আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য বাংলাদেশ একটা জটিল জাতীয় আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনৈতিক চক্রের মধ্যে পড়ে যাচ্ছে এবং সে কারণেই আমি বারবার বলবার চেষ্টা করেছি যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণটা অত্যন্ত জরুরি কয়েক মাস শাক থেকে আমি বলছিলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হওয়া জরুরি নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে না হলে কবে নির্বাচন হবে কিরকম নির্বাচন হবে কিভাবে নির্বাচন হবে সেগুলো নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠে সংশয়ের অবকাশ দিল এবং আমি এখনো পর্যন্ত মনে করি যে আমি আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না যদিও বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো একমাত্র আওয়ামী লীগ বাদ দিয়ে তারা এই নির্বাচনের ব্যাপারে আশাবাদী এবং সরকারও বলছে যে যে কোনো পরিস্থিতি হোক না কেন নির্বাচনটা ফেব্রুয়ারি হবে নির্বাচনটা হয়ে গেলে ভালো সেই বিষয়ে আমার কোনো ভিন্ন মত নেই এবং আমিও খুশি যদি নির্বাচন হয়ে যায় কিন্তু আমার একটা সংশয় প্রশ্ন থেকেই যাবে কেমন কেমন নির্বাচন নির্বাচন আমরা চাই হবে নির্বাচনটা যদি একটা আইডিয়াল ইলেকশন হয় অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন হয় আমি নিজে খুশি হব আমি বোধ করি বাংলাদেশের প্রতিটি জনগণ খুশি হবে কিন্তু নির্বাচনটা যদি একটা পার্স ইলেকশন একটা সংঘাতময় নির্বাচন হয় আমি মনে করি কেউ সেটা অ্যাকসেপ্ট করবেন না সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় যাবে তাদের জন্য সেটা স্বস্তিকর এবং সুখকর হবে না আমি জানি তাদের সামনে অনেক চ্যালেঞ্জ কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাবার পরে এই চ্যালেঞ্জ আরও বাড়বে তার আগে নির্বাচনে যাবার আগের প্রক্রিয়া নিয়ে আমি কথা একটু যদি বলতে চাই তাহলে দেখব যে বিএনপি তাদের প্রাথমিক মনোনয়ন গ্রিন সিগন্যাল এগুলো দেয়া শুরু করেছে তারা নির্বাচন বন্ধ করবার ষড়যন্ত্র হচ্ছে এরকম একটা বক্তব্য তারা দিচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এই একই কথা বলছে যে নির্বাচন না হবার আশঙ্কাটাও তৈরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে মত আমরা দেখছি বিশেষ করে পিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে এই বিরোধ আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে বা এই বিরোধ আসলে নির্বাচনকে বিলম্বিত করবার জন্য কোনো বিরোধ কিনা বা তরিঘুরি করে যেন তেন প্রকারের একটা নির্বাচনের আয়োজনের বিরোধ কিনা সেটা নিশ্চিত করে বলা যায় না নির্বাচন হবে নির্বাচনকে কেন্দ্র করে যে আরপিও গণপ্রতিনিধিত্ব আদেশ সেটা মাত্র উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে সেখানে অনেকগুলো বিষয় আছে অনেকগুলো বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মত আছে একটি বিষয় নিয়ে বিএনপি বলেছি যে তারা সেটা মানবে না যেমন জোটের প্রার্থীরা এক প্রতীকে আগে নির্বাচন করতে পারত এখন জোটের যে রাজনৈতিক দল থাকবে নিজ কটি করতে একক প্রতীকে তারা অংশগ্রহণ করতে পারবে না এটা বিএনপি চায় না কিন্তু জামাত এবং এনসিপির তাতে কোনো আপত্তি নেই জামাত এবং এনসিপির কথা এই কারণে আমি যে মিডিয়াতে তারা প্রায় সমান গুরুত্বই বিএনপির মতো পাচ্ছেন এবং আমি সে বিএনপির আপত্তির কারণটা খুব একটা বেশি খুঁজে পাই না কারণ আমরা এটাও দেখতে পাচ্ছি যে বিএনপি আসলে এই হিসেবে কেস করছে যে জোটের প্রার্থীদের মনোনয়ন দিলে তার দল কতখানি ক্ষতিগ্রস্ত হবে ওই প্রার্থীরা জিতে আসতে পারবেন কি না এই আলোচনা আছে এবং তারা ওই সব প্রার্থীদের শরিকদেরকে আপার হাউসে নিয়ে যাওয়া ক্যাবিনেটে সুযোগ করে দেয়া এইসব কথাবার্তাও তারা বলবার চেষ্টা করছেন বলে বিভিন্ন মহল থেকে খবর পাওয়া যাচ্ছে কিন্তু একথা আমি বহুবার বলেছি যে ক্যাবিনেট অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদেরকে নিয়ে যারাই ক্ষমতায় যান ক্যাবিনেটটা করবেন মন্ত্রিসভা করবেন তারা যেন এফিসিয়েন্ট হয় কার রাজনীতিতে কতখানি ত্যাগ আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে ইফিশিয়েন্সিটা মোর ইম্পর্টেন্ট দেন দেন অল দোজ এক্সপেরিয়েন্সেসেস এই জায়গাটায় একটা বড় ইস্যু বা সংকট আমি দেখি তার মিত্রদের সঙ্গে এবং এই যাবে সেটা যে কারণে আমি বরাবরই বাংলাদেশের পলিটিক্সের যে অ্যালায়েন্সেস ধারণা জোট করবার যে কালচার সেখান থেকে আসলে বড় এবং ছোট দলগুলোকে বেরিয়ে আসবার বলছি এবং যারা দীর্ঘদিন ছিলেন একসঙ্গে তাদেরকে বড় দল ধরনের সুযোগ সুবিধা দিবে তার সে আমার একটা মতামত বা পরামর্শ আমি ইতোপূর্বে বহুবার দিয়েছি যে এদেরকে আসলে নিজেদেরকে বিকশিত হতে দেওয়ার সুযোগ করে দেওয়া দরকার এবং যে দরকার হলে নিজেদের ইলেকশন ফান্ড থেকে ফান্ড দিয়ে তারা তাদের মতো নিজেরা নির্বাচন করুক ক্ষমতায় গেলে তাদেরকে কিছু সুযোগ সুবিধা লিগেল ওয়েতে করে দেওয়া উচিত যেন তারা ব্যবসা বাণিজ্য করতে পারে এটা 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 একটা দিক দ্বিতীয়ত হচ্ছে এখনো পর্যন্ত ওই জুলাই সনদের দেওয়ার বিষয়টি জামাত এবং ইসলামী আন্দোলন এবং সেই সঙ্গে এনসিপি যেভাবে ফিল করবার চেষ্টা করছে সেটাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং একই সঙ্গে আমরা লক্ষ্য করছি যে আওয়ামী লীগেরও ঘুরে দাঁড়াবার চেষ্টা এবং দিন যত যাচ্ছে তাদের সক্রিয় উপস্থিতি বা কথাবার্তা সেটা দৃশ্যমান হচ্ছে কাজেই আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন করা সেটা ইলেকশনের পূর্বে এবং পরে পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে জামাত যদি অপজিশনে যায় সেটা বাংলাদেশের কান্ট্রি ইমেজ কিংবা ফিডিওলজিক্যাল অবস্থান অপোজিশনের জামাত থেকে যে ভূমিকায় থাকবে এবং সেখানে আওয়ামী লীগ যদি বাইরে থাকে এবং ইলেকশন না করতে পারে তাদের ভূমিকা সেটা নিয়ে বিএনপি যদি ক্ষমতা যায় তাদের জন্য পরিস্থিতি অনেক জটিল আকার ধারণ করবে এর বাইরে কতগুলো চ্যালেঞ্জ আছে সেটাও আমাদের একটু বিবেচনায় নেওয়া দরকার আমরা জানি যে এখন আন্তর্জাতিক মিত্ররা বা আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা সবাই নির্বাচন চাইছেন আইএমএফ এর কথা আমরা জানি যে আই এম এফ তার যে সর্বশেষ কিস্তি যেটা দেবার কথা ছিল বাংলাদেশকে লোন হিসেবে সেটা আর তারা এখন দিতে চাইছে না তারা কোনো অনির্বাচিত সরকারকে সেটা দেবে না তারা যেসব শর্ত আরোপ করছে সেই সব শর্ত নিয়ে নির্বাচিত হয়ে কেউ ক্ষমতায় সেই শর্ত পূরণ করতে যাবেন এবং দ্রুত হওয়ার সেটাও একটা দাঁড়াবে আমি মনে করি আহ সব গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি আমাদের বিবেচনায় রাখা উচিত যে আন্তর্জাতিক মহল বাংলাদেশের এই নির্বাচন নির্বাচন উত্তর এবং নির্বাচন পূর্ব পরিস্থিতিকে কিভাবে বিশ্লেষণ করছে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূতকে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাপয়েন্ট করেছে বাংলাদেশে যিনি খুব শিগগিরই দায়িত্ব দিলেন তার শুনানি হয়েছে সিনেটের সম্প্রতি ক্রিস্টেনের এবং ব্রেন্ড যেগুলো বলবার চেষ্টা করেছেন কথা কিন্তু খুব পরিষ্কার যে তার প্রধান কাজ হবে বাংলাদেশে এসে যে চীনের যে ঝুঁকি তার যে প্রিয় তার যে সংশ্লিষ্টতা বাংলাদেশের সঙ্গে সেটা তিনি বাংলাদেশের নতুন সরকার এবং সামরিক বাহিনীকে বোঝাবার চেষ্টা করবেন সো এটা এই কথার মধ্য দিয়ে পরিষ্কার যে চীনকে কোনোভাবেই যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশে এবং বিশ্বজুড়ে খুব ভালোভাবে নেবেন এবং বাংলাদেশের সঙ্গে তার ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগ তো বটেই এবং যুক্তরাষ্ট্র এটাকে যথেষ্ট যথেষ্ট গুরুত্বের সঙ্গে হ্যান্ডেল করবে সো অনেকেই বলতে পারেন যে যুক্তরাষ্ট্র কি করলো না করলো সেটা আমাদের কিছু যায় আসে না কিন্তু যায় আসে এই অর্থে যে আমাদের বিনিয়োগের যে প্রধান দেশ যদি আমরা বলি যুক্তরাষ্ট্র তার মধ্যে অন্যতম প্রধানতম আমাদের বাজার মার্কিন যুক্তরাষ্ট্র সিঙ্গেল কান্ট্রি হিসেবে সবচেয়ে বেশি আমাদের তরুণ ছেলেমেয়েরা দেশের বাইরে জীবন গড়তে যেতে চাইলে লেখাপড়া করতে যেতে চাইলে যুক্তরাষ্ট্রে তাদের প্রধান লোক এমনকি বাংলাদেশে কট্টর যুক্তরাষ্ট্রের বিরোধী ডানপন্থী বা বামপন্থীরাও যদি খোঁজ খবর নেন তাহলে দেখবেন যে তাদের বা তাদের পরিবারের সদস্যদের প্রধান লক্ষ্য কিন্তু যুক্তরাষ্ট্র সো ব্রেন্টের এই কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তারা শুধু যুক্তরাষ্ট্র শুধু সরকারের সঙ্গে এনগেজমেন্টটা চাইছে না তারা সামরিক বাহিনীকেও একটা আলাদা এনটিটি হিসেবে বিবেচনা করছে এবং সামরিক বাহিনীর সঙ্গেও তারা আসলে ফিল করবে এবং সেই লক্ষণ আমরা বিভিন্ন সময় দেখতে পাই নির্বাচনের আগেও দেখতে পাচ্ছি নির্বাচনের পরেও সেই ধারাটা অব্যাহত থাকবে ভারতকে যে যত কথাই বলুন না কেন ভারত নিয়ে কথা বললি অনেকে ট্রল করেন বা ভারতের দালাল হিসেবে চিহ্নিত করবার চেষ্টা করেন কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি ভারতকে অস্বীকার করতে পারবেন না প্রতিবেশি হিসেবে অস্বীকার করতে পারবেন না আপনার সবচেয়ে ইনফ্লুয়েসাল এই অঞ্চলে যে দেশটি সেটির নাম ভারত শুধু তাই নয় বৈশ্বিক অন্যান্য বৈশ্বিক পরিস্থিতির বিবেচনায় অন্যান্য আন্তর্জাতিক শক্তির সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটা দক্ষিণ এশিয়ায় আর কারণে এবং আমরা জানি যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের এক ধরনের টানা আছে কিন্তু সেটা সম্পর্ক বিচ্ছিন্ন করবার জায়গায় চলে যায়নি এখনো পর্যন্ত এবং এই অঞ্চলে যতক্ষণ পর্যন্ত চীনকে যুক্তরাষ্ট্র থ্রেট হিসেবে দেখবে ততক্ষণ পর্যন্ত সে কোনো না কোনো ফর্মে ভারতের সঙ্গে তার সম্পর্কটাকে জিয়ে রাখবার চেষ্টা করবে সেই অর্থে বাংলাদেশ নিজেকে যে একটা ভালো জায়গায় বা একটা প্লেয়ার হিসেবে নিজেকে তৈরি করবার যে চেষ্টা সেটা করতে ব্যর্থ হয়েছে অনেকে মনে করেছিলেন যে প্রফেসর মোহাম্মদ ইউনুস সেই কাজটায় করতে পারবেন কিন্তু আমরা যদি তার রেকর্ড কার্ড দেখি গত এক বছরের বেশি সময় নিজে প্রচুর বিদেশে গেছেন বিদেশ সফরে তার মধ্যে দুটো বা তিনটে সরকারি সফর বাকিগুলো তার ব্যক্তিগত সফর কিন্তু সরকারি টাকায় তিনি বিদেশ থেকে সেই অর্থে কোনো বিনিয়োগ অর্থ সাহায্য অনুদান দেশের জন্য কিছুই আনতে পারেননি বরং বাংলাদেশের পাসপোর্টের মান নিচে নামতে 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 এখন সপ্তমে এসে দাঁড়িয়েছে আমরা এমন কোনো কিছু দেখিনি যে আমাদের এখান থেকে জনশক্তি রপ্তানিতে তিনি একটা ভালো ভূমিকা রাখতে পারবেন অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক তৈরি করবার ক্ষেত্রে সেটা তিনি পাচ্ছেন না বরং তার আগ্রহের জায়গা হচ্ছে আমাদের কোন পোর্ট কাকে দিয়ে দেওয়া হবে কিভাবে অন্য দেশকে খুশি করা যাবে খুশি করতে কোনো আপত্তি নেই কিন্তু খুশি করে যদি বিনিময় কিছু পাওয়া যায় কিন্তু সেই বিনিময়টা আমরা একেবারেই শূন্য দেখছি আমরা জানি না ব্যক্তিগতভাবে তিনি বা তার প্রতিষ্ঠান কতখানি সুবিধা ভোগ করতে পারছেন তো সব মিলিয়ে আমার যেটা বক্তব্য আমি শেষ করে আনতে চাই এই কথা বলে যে আমরা নির্বাচন যদি করতেই হয় অবশ্যই নির্বাচন দরকার এই বিষয়ে কোনো ভিন্ন মত নেই কিন্তু নির্বাচনটাকে একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে এবং বলতে আমার কোনো দ্বিধা নেই যে আমি মনে করি সকল রাজনৈতিক দল দলের জন্য এমনকি সেটা আওয়ামী লীগের জন্য উন্মুক্ত করে দেওয়া উচিত জনগণ ডিসাইড করুক তাদেরকে জনগণ গ্রহণ করবে না প্রত্যাখ্যান করবে এবং কোন মাত্রায় প্রত্যাখ্যান করবে সকল রাজনৈতিক দলকে নির্বাচন করতে দেওয়া উচিত আমি মনে করি নির্বাচন করবার জন্য যে প্রতিষ্ঠানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ আর্মি আর্ম ফোর্সেস আনসার এবং প্রশাসন তাদের সঙ্গে সরকারের এনগেজমেন্টটা বাড়ানো উচিত এই বিগত তিন নির্বাচনে যারা কাজ করেছে তাদের সবাইকে বাদ দিয়ে নতুন করে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ করতে হবে এই ধারণাটা একেবারেই সমীচীন নয় কারণ আপনি লোমবাস্তে কম্বল উজাড় করার মতো অবস্থা তখন হবে সেটা সমীচীন হবে না ভারতের সঙ্গে কোনোভাবেই যতটা টেনশন আছে সেটা কমিয়ে ফেলা উচিত বাংলাদেশের জন্যে একই সঙ্গে এটাও ঠিক এবং এটাও বলতে আমার দ্বিধা যে সম্পর্কটা উইন উইন থাকতে হবে আমাদের স্বার্থ আমাদের দেখতে হবে আমরা যদি আমাদের স্বার্থ দেখতে দেখতে ব্যর্থ হই রক্ষা করতে ব্যর্থ হই আমাদের ব্যর্থতা তার জন্যে অন্য কোনো দেশকে দিয়ে লাভ নেই ভারতের দিক থেকেও এই সংকটটা আছে এবং ভারতকেও বুঝতে হবে যে বাংলাদেশ প্রতিবেশী হিসেবে তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশকেও তার যথেষ্ট মর্যাদা দিতে হবে এবং বাংলাদেশের স্বার্থগুলো রক্ষা করবার ক্ষেত্রে তার দিক থেকে যেটুকু নেতিবাচক প্রবণতা আছে সেটা তাদেরকে দূর করতে হবে এবং সামগ্রিক বাস্তবতায় রাজনৈতিক নেতা হিসেবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিটি যিনি বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে নিয়ে অনেক রকমের আলোচনা আছে অনেক রকমের সমালোচনা আছে অনেক অভিযোগ আছে কোনোটার প্রমাণ আছে কোনোটার প্রমাণ নাই। অনেকের কাছে অনেকের ভাষ্য সেটা সেরকম কিন্তু মূল কথা হচ্ছে যে যাই থাকুক না কেন বাংলাদেশ আজকে যে সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে সেখানে তিনি একমাত্র রক্ষাকর্তা হতে পারেন রাজনৈতিক নেতা হিসেবে তিনি সেটা কতটা করবেন করতে পারবেন কি না সেটা তার উপরে নির্ভর করবে দলের কথা শুনে নয় কারো বিশেষ কারো কথা শুনে নয় তাকে তার ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে ভবিষ্যৎ কর্মসূচি নির্ধারণ করতে হবে দেশের স্বার্থে এবং যে বৈশ্বিক আঞ্চলিক রাজনৈতিক বাস্তবতার মধ্যে আছি সেটাও তাকে বুঝতে হবে কিন্তু একমাত্র তিনিই পারেন বাংলাদেশের সকল জনগণকে ঐক্যবদ্ধ করতে প্রতিরোধ হিংসা প্রতিশোধ এইসব ধারণার ঊর্ধ্বে উঠে আসলে তাকে এই কাজটা করতে হবে এবং নতুন করে যদি বাংলাদেশকে শুরু করতে হয় তাহলে আসলে একজন স্টেটসম্যান দরকার আমাদের কোনো রাজনীতিক না বা কোনো দলের নেতাকে নয় সেটা মিস্টার যদি মাথায় রাখতে পারেন সেটা তার জন্য কল্যাণকর হবে দেশের জন্য কল্যাণকর হবে এখন পর্যন্ত দৃশ্যমান আর কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই যিনি বাংলাদেশের এই রাজনৈতিক সংকট থেকে উদ্ধার করতে পারেন যদিও কেউ কেউ মনে করেন নোবেল লড়িয়া সেটা করতে পারেন কিন্তু আমি মনে করি তার সময়টা শেষ হয়ে গেছে সেটা করবার সুযোগ তার হাতে এখন আর নেই আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ সবার জন্য শুভকামনা